গণধর্ষণের অভিযোগ ঘিরে পর্ণশ্রীতে ধুন্ধুমার, বিক্ষোভ চলাকালীন বিজেপি বাম ছাত্র যুবর ধস্তাধস্তি। পর্ণশ্রী থানার সামনে বিজেপি বাম ছাত্র যুবর হাতাহাতি। পাঁচই মার্চ বন্ধুদের সঙ্গে পার্টিতে যান দুই তরুণী বলে পুলিশ সূত্রে খবর। পরের দিন অর্থাৎ ছয়ই মার্চ শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন দুই তরুণী। তিনজনকে গ্রেফতার করে পুলিশ। সাত তারিখ প্রত্যেকেই জামিনে ছাড়া পান। একটি ভিডিও প্রকাশ্যে আসার পর গণধর্ষণের অভিযোগ দায়ের করেন এক তরুণী। শুধু আমাকেই নয়, আমার বান্ধবীকেও গণধর্ষণ করা হয়, অভিযোগ ওই তরুণীর, এমনটা পুলিশ সূত্রে দাবি। নতুন অভিযোগপত্রে পাঁচজনের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ দায়ের করেন ওই তরুণী। পুলিশ সূত্রে এই খবর সামনে আসছে। গণধর্ষণের মামলা রুজু করে এক নাবালক সহ পাঁচজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। পাঁচ অভিযুক্তকেই আঠেরোই মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতে নির্দেশ আলিপুর আদালতের। অভিযুক্ত নাবালককে হোমে পাঠিয়েছে পুলিশ। আজ শিবরাত্রি। কলকাতা সহ সারা দেশে মহাসমারোহে পালিত হচ্ছে এই ব্রত। পুরাণ মতে শিবকে পতিরূপে পাওয়ার জন্য রাত জেগে উপবাস করে শিবের আরাধনা করেছিলেন দেবী পার্বতী। তারপর থেকেই প্রবর্তন হয়েছে এই শিবরাত্রি ব্রতের। দেখতে পাচ্ছেন লেক লেক কালীবাড়ির ছবি। বেলুড় মঠেও শিবরাত্রি ব্রত পালিত হয়েছে।
ভগবতে নমঃ। ফুল বলে দেবে। কাশ্যপগোত্র নবমণ্ডল কাশ্যপগোত্র জাতি নমঃ। ওম নমঃ শ্রী নমঃ।
তোর মা এনা এর নামে পুজো দিলে ওই জায়গায় যাই দিতে হবে।